মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা জানিয়েছেন, রাজ্যে বর্তমানে ২,৮৫৮ জন থ্যালাসেমিয়া আক্রান্ত রয়েছেন। সেই সঙ্গে গড়ে প্রায় ৭৫হাজারের মতো আক্রান্ত রয়েছেন। সোমবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে rotary club of আগরতলার উদ্যোগে আয়োজিত থ্যালাসেমিয়া প্রতিরোধ এবং সচেতনতা কর্মসূচি অনুষ্ঠানের উদ্বোধন করে তিনি একথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, ভবিষ্যৎ প্রজন্মকে থ্যালাসেমিয়া প্রতিরোধ সম্পর্কে সচেতন করে তোলা প্রয়োজন। বর্তমান সময়ে উন্নত বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে থ্যালাসেমিয়া রোগের চিকিৎসা সম্ভব। থ্যালাসেমিয়া সম্পর্কে সারা দেশে সচেতনতা গড়ে তুলতে হবে। তিনি বলেন, রাজ্য সরকার স্বাস্থ্য পরিষেবাকে আরও উন্নততর করে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ। রাজ্যে বর্তমানে 250 কোটি টাকা ব্যয়ে সুপার স্পেশালিটি হাসপাতালে গড়ে তোলা হয়েছে। এমবিবিএস এর ক্ষেত্রে আসন সংখ্যা বাড়িয়ে 400 করা হয়েছে। পিজির সংখ্যা রয়েছে 89টি। বিভিন্ন স্থানে trauma care centre ও নেশা মুক্তি কেন্দ্র গড়ে তোলা হয়েছে। তাছাড়া মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায় ত্রিপুরা প্রথম রাজ্য, যেখানে প্রায় সব মানুষ এই পরিষেবার আওতায় রয়েছেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্বাস্থ্য অধিকর্তা ডক্টর তপন মজুমদার, পরিবার কল্যাণ ও রোগ প্রতিরোধ দপ্তরের অধিকর্তা ডক্টর অঞ্জন দাস, জাতীয় স্বাস্থ্য মিশনের সদস্য সচিব ডক্টর নূপুর দেববর্মা, কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু ক্যান্সার হাসপাতালের অধ্যক্ষা সুমা মুখোপাধ্যায়, জিমন্যাস্ট দীপা কর্মকার, rotary club of আগরতলার সভাপতি কিশলয় ঘোষ প্রমুখ।
ফিজিক্যাল এক্সামিনেশন আমরা জানি, যখন ডাক্তারবাবুরা দেখে যে পেল স্কিন, জন্ডিস এবং এনলার্জ স্প্লিন ইত্যাদি, প্রিন্যাটাল টেস্টিংয়ে আমরা যদি দেখি থ্যালাসেমিয়া আছে যে আনবর্ন বেবি, সেখানেও কিন্তু সেটাকে ডায়াগনোসিস করা যায়। এখানে বলা হয়েছে যে যখনই এখানে যদি বাচ্চা মার পেটে যখন থাকবে, যখন আনবর্ন বেবি যখন ডায়াগনোস হয় যে সে থ্যালাসেমিয়া, তখন কিন্তু প্রশ্নটা উঠে, কারণ আইনেরও বিষয় আছে। তো আইনের বিষয় Medical Termination of Pregnancy Act ইন্ডিয়াতে যেটা আছে, সেই অনুযায়ী সেখানে যদি দেখা যায় মেজর থ্যালাসেমিয়া বাচ্চাদের যদি দেখা যায় সেই উম্বের মধ্যে থাকে, তাহলে it can be terminated. তো সেই বিষয়ে গার্জিয়ানদের ডেকে বোঝানো প্রয়োজন, বুঝিয়ে আগের থেকে টার্মিনেশনের বিষয় সেগুলো নিয়ে আলোচনা করা দরকার।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার 23শে জুন থেকে 12ই জুলাই পর্যন্ত। পাবেন 100% off diamond jewellery making চার্জে আর 25% off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে special exchange offer. পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর 11টা হোম অ্যাপ্লায়েন্সেস। স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা হরিগঙ্গা বসাক রোড আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।